উনিশে এপ্রিল আঠেরোশো চুরাশি কাদম্বরী দেবী অধিক মাত্রায় আফিম খেয়ে আত্মহত্যা করেন। রবি ঠাকুরের বৌঠান কাদম্বরী দেবী যখন আত্মহত্যা করেন, দুজন ডাক্তারকে বাড়িতে রেখে কাদম্বরী দেবীকে বাঁচিয়ে তোলার যথেষ্ট চেষ্টা করা হয়, কিন্তু শেষ পর্যন্ত কোনো চেষ্টা কাজে আসেনি। সাহিত্য ছবিতে ফিরে ফিরে এসছে এই মৃত্যু এবং রবীন্দ্রনাথের সঙ্গে তার সম্পর্ক। কাদম্বরীর মৃত্যু নিয়ে নানা চর্চা হয়েছে। রবি ঠাকুরের নতুন বৌঠান কেন আত্মহত্যা করেছিলেন এই বিষয়ে একটু পরে আসছি। নিয়ম অনুযায়ী কাদম্বরী দেবীর দেহ মর্গে পাঠানো হয়নি, জোড়াসাঁকো ঠাকুরবাড়িতেই বসানো হয়েছিল করোনার্স কোর্ট। গবেষকদের একাংশ মনে করেন স্বয়ং মহর্ষির উদ্যোগেই রিপোর্ট লোপাট করা হয়। বাহান্ন টাকা ঘুষ দিয়ে মুখ বন্ধ করা হয় সংবাদ মাধ্যমের। লোপাট হয় সুইসাইড নোটও। কাদম্বরী দেবীর মৃত্যু সংবাদ তখন কোনো পত্রিকায় ছাপা হয়নি। রবীন্দ্র সৃষ্টিতে তার অনেক উদাহরণ ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। জীবন স্মৃতিতেও এই নিয়ে রবীন্দ্রনাথের কিঞ্চিত উল্লেখ রয়েছে। জীবন স্মৃতিতে মৃত্যুশোক অধ্যায়ে রবীন্দ্রনাথ লিখেছেন, ইতিপূর্বে মৃত্যুকে আমি কোনো দিনও প্রত্যক্ষ করি নাই, কিন্তু আমার চব্বিশ বছর বয়সের সময় মৃত্যুর সঙ্গে যে পরিচয় হইল তাহা স্থায়ী পরিচয়। তাহা তাহার পরবর্তী প্রত্যেক বিচ্ছেদ শোকের সঙ্গে মিলিয়া অশ্রুর মালা দীর্ঘ করিয়া চলিয়াছে। কাদম্বরীর প্রয়াণের কিছুদিন পর তত্ত্ববোধনী পত্রিকায় একটি প্রবন্ধ লিখেছিলেন রবীন্দ্রনাথ। নাম দিয়েছিলেন আত্মা। সেই প্রবন্ধে রবীন্দ্রনাথ লেখেন, যে আত্মবিসর্জন করতে পারে আত্মার উপর শ্রেষ্ঠ অধিকার শুধু তারই জন্মাতে পারে। এই প্রবন্ধ পড়ে এমন মনে হতে পারে যে আত্মা প্রবন্ধে রবীন্দ্রনাথ যে ইঙ্গিত দিলেন, কাদম্বরীর প্রয়াণ আসলে এক আত্মবিসর্জন। এ কথা অনস্বীকার্য যে কাদম্বরীর মৃত্যুর অভিঘাত কবি মানসে দীর্ঘ রেখাপাত করেছিল। কাদম্বরী দেবী কেন আত্মহত্যা করেছিলেন এই প্রসঙ্গে এবার আসি। আত্মহত্যার কারণ হিসেবে প্রথমেই যেটা মনে আসে তা হলো কাদম্বরী দেবী ছিলেন মানসিক অবসাদের রোগী এবং এর আগেই তিনি একবার আত্মহত্যার চেষ্টা করেন। প্রথম চেষ্টাতে তিনি ব্যর্থ হলেও দ্বিতীয় চেষ্টায় তিনি সফল হন। অবনীন্দ্রনাথের কনিষ্ঠ ভাগ্নী সুনয়না দেবী এবং ইন্দ্রা দেবী বলেন, মৃত্যু হয়েছিল আফিম খেয়ে, যে আফিম জুগিয়েছিল বিশু নামের এক কাপড় উলি। ঠাকুরবাড়িতে তার প্রায়ই আনাগোনা ছিল। কাদম্বরী দেবী ছিলেন নিঃসন্তান। সন্তান না হওয়াটা তার অন্যতম মানসিক অবসাদের একটি কারণ ছিল। স্বর্ণময়ী দেবীর ছোট মেয়ে উর্মিলার দেখাশোনার দায়িত্ব নিলেন কাদম্বরী দেবী।
নিঃসঙ্গতা খানিকটা কাটল। উর্মিলাকে আঁকড়ে ধরলেন। এক বছর যেতে না যেতেই উর্মিলা তেতলা সিঁড়ি থেকে পড়ে গিয়ে মাথায় প্রচণ্ড আঘাত পেয়ে মারা যায়। এই মৃত্যুর জন্য কাদম্বরী দেবী নিজেকে অপরাধী মনে করতে লাগলেন। নিঃসঙ্গতার সাথে এলো অবসাদ। রবীন্দ্রনাথ পড়াশুনো করার জন্য বিলেত রওনা হওয়ার কয়েকদিন আগে কাদম্বরী দেবী আত্মহত্যার চেষ্টা করেন, তিনি নিঃসঙ্গ হয়ে পড়বেন এই ভেবে। জ্যোতিরিন্দ্রনাথ এবং কাদম্বরী দেবী যখন যেখানে বেড়াতে যেতেন রবীন্দ্রনাথ তাদের সাথে যেতে শুরু করেন। কাদম্বরী দেবীর অনুপ্রেরণায় রবীন্দ্রনাথের সাহিত্য সাধনা তখন তুঙ্গে। সেই সময় একটার পর একটা অমর সাহিত্য রচনা করেন রবি ঠাকুর। একে অপরের প্রতি চরম দুর্বল হয়ে পড়েন। তারপর রবীন্দ্রনাথের বিয়ে ঠিক হয়। কন্যা নির্বাচন হয়ে গেলে বিয়ের আগে কাদম্বরী দেবী চরম অসুস্থ হয়ে পড়েন। রবীন্দ্রনাথ ঠাকুরের বিয়ে হয় আঠেরোশো তিরাশি সালের ডিসেম্বর মাসের শেষ দিকে। আবার নিঃসঙ্গ হবার ভয়ে অবসাদে ভুগতে থাকেন কাদম্বরী দেবী। ইন্দিরা দেবীর অপ্রকাশিত স্মৃতিকথায় বিষয়টি এইভাবে বর্ণিত হয়েছে। জ্যোতি কাকামশাই যে জাহাজের ব্যবসা ধরেছিলেন, নতুন কাকিমার মৃত্যু আমাদের জোড়াসাঁকোর বাল্যজীবনে প্রথম শোকের ছায়া বলে মনে হয়। তখন আমরা তো বিশেষ কিছু বুঝতাম না, তবে রবি কাকাকে খুব বিমর্ষ হয়ে বসে থাকতে দেখতুম। শুনেছিলাম জ্যোতি কাকামশাইয়ের সাথে জাহাজে যাওয়া নিয়ে কি একটা মনোমালিন্য ঘটেছিল। সেই জাহাজে একদিন গান বাজনা আমোদ প্রমোদ কী হবে, তাই নতুন কাকিমাকে পরে নিয়ে যাওয়ার কথা ছিল, কিন্তু ভাটা পড়ে যাওয়াতে জ্যোতি কাকামশাই বুঝি নিতে আসতে পারেননি। শুধু এইটুকুর জন্য অমন প্রচণ্ড আঘাত ও অভিমান আমাদের ক্ষুদ্র বুদ্ধিতে স্বাভাবিক বলে মনে হয় না। তবে ভিতরে আরও কিছু ছিল যা এখন জানবার সম্ভাবনাও নেই, প্রয়োজনও নেই। অনেকে ভাবেন কাদম্বরী দেবীর স্বামী জ্যোতিরিন্দ্রনাথ ঠাকুরের অবৈধ সম্পর্কই নাকি কাদম্বরী দেবীর আত্মহত্যার সব থেকে বড় কারণ। জ্যোতিরিন্দ্রনাথের জোব্বার পকেটে পাওয়া যায় সেই সময়কার একজন বিখ্যাত অভিনেত্রীর চিঠি। এই চিঠিতে জ্যোতিরিন্দ্রনাথের সঙ্গে অভিনেত্রীর অন্তরঙ্গতার কথা লেখা ছিল। এই চিঠিগুলো পেয়ে কাদম্বরী দেবী বেশ কিছুদিন মানসিক অবসাদে দিন কাটান। কাদম্বরী দেবী নাকি এই কথা সুইসাইড নোটে লিখে গিয়েছিলেন। কাজী আব্দুল আদুদ ঘটনার বিবরণ দিয়ে পাদটীকায় লেখেন, ঠাকুরবাড়ির একজন খ্যাতনামা ব্যক্তির মুখে শুনেছি, যে মহিলার সঙ্গে জ্যোতিরিন্দ্রনাথের অন্তরঙ্গ জন্মেছিল তিনি অভিনেত্রী ছিলেন না। তার সাথে অন্তরঙ্গতার জন্য কাদম্বরী দেবী আরও একবার আত্মহত্যার চেষ্টা করেছিলেন। অবনীন্দ্রনাথের বোন সুনয়না দেবীর একটি বক্তৃতার অংশবিশেষ উদ্ধৃতি দিয়েছেন জগদীশ ভট্টাচার্য তার কবি মানসীতে।
ইন্দিরা দেবী যা লিখে গেছেন প্রায় একই কথা। যেহেতু কাদম্বরী দেবী নিঃসন্তান ছিলেন, তাই তাকে মহিলা মহলের অনেকেই নিশ্চয়ই অনেক কটু কথা শোনাতেন। কাদম্বরীর সাথে রবীন্দ্রনাথের সম্পর্ক নিয়ে অনেক রসালো গল্প প্রচলিত ছিল মহিলা মহলে। সেটা নিয়েও কাদম্বরী দেবীকে অপ্রিয় সব কথা শুনতে হতো। নীরদ সি চৌধুরীর মতে প্রথম উত্তর সহজ, প্রেমে নিরাশ হইয়া। দ্বিতীয় উত্তর স্বামীর মনের অবস্থা দেখিয়া। জ্যোতিরিন্দ্রনাথের মনোভাব যদি ভূপতির মতো হইয়া থাকে, তাহা হইলে উহা দেখিবার পর অনুতপ্ত হইয়া, পূর্ব সম্বন্ধ কোনোভাবে ফিরাইয়া আনিবার পথ না দেখিয়া কাদম্বরীর পক্ষে জীবনের অবসান করা সম্ভব ছিল। তৃতীয় অনুমানও করা যাইতে পারে অসহনীয় কলঙ্কের অনুভূতি। এটা রবীন্দ্রনাথের বিয়ের সহিত যুক্ত হওয়া অসম্ভব নয়, কিন্তু আরেকটি সম্ভাবনার কথাও বিবেচনা করিতে হইবে। এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। কেহ কি দেবেন্দ্রনাথের কানে রবীন্দ্রনাথ ও কাদম্বরীর মধ্যে অবৈধ প্রণয়ের কথা তুলিয়াছিলেন? সেই কারণে দেবেন্দ্রনাথ বিরক্ত হইয়া তখনই রবীন্দ্রনাথকে শিলাইদহ পাঠাইয়া এইরূপ বিবাহ দিলেন। শ্বশুর তাহাকে কলঙ্কিনী ভাবিলেন, এই ধারণার বশে আত্মহত্যা করা তাহার পক্ষে সম্ভব। তাই অভাগিনী কাদম্বরীর নামের পাশে কলঙ্ক ছায়ার মতো ঘুরিয়া বেড়াইতেছে। অনেকের মতে আবার ঠাকুরবাড়ির মহিলা মহলের অন্তর্দ্বন্দ্বের পরিণাম কাদম্বরী দেবীর আত্মহত্যা। এই সম্ভাব্য কারণগুলির মধ্যে নীরদ সি চৌধুরীর সিদ্ধান্তগুলো অনেকের মতেই যুক্তিযুক্ত নয়, কারণ ছেলেবেলায় শোনা গল্প বা নষ্টনীড় গল্প থেকে নেওয়া। যাই হোক, নীরদ সি চৌধুরীর মন্তব্য যখন দেশ পত্রিকায় প্রকাশিত হয়, তখন বিভিন্ন বুদ্ধিজীবী মহল থেকে প্রতিবাদের ঝড় ওঠে। তাদের মধ্যে শান্তিদেব ঘোষ, শঙ্খ ঘোষ থেকে শুরু করে বহু পাঠক প্রতিবাদপত্র লিখে পাঠান। নীরদ সি চৌধুরী নিজের বক্তব্যের সমর্থনে যে যুক্তি দিয়েছিলেন তা হল, রবীন্দ্রনাথের ওপর যেসব আক্রমণ হইত তাহার কোনো উত্তর রবীন্দ্র ভক্তরা দিয়েছেন বলিয়া আমি পড়ি নাই। শঙ্খ ঘোষ এর উত্তরে লিখেছিলেন, তিনি পড়েননি সে তার অজ্ঞতা, তাই বলে মিথ্যা হয়ে যাবে সত্যেন্দ্রনাথ, অজিত কুমার, যতীন্দ্রনাথের বা প্রিয়নাথ সেন, প্রমোদ চৌধুরীদের প্রতিবাদ? তবে এটা হয়তো ঠিক যে রবীন্দ্রনাথ কখনো প্রতিবাদ করেননি। সুধীন্দ্রনাথ দত্ত রবীন্দ্রনাথ ঠাকুরের জন্ম শতবর্ষে অর্থাৎ উনিশশো একষট্টি সালে রবীন্দ্রনাথ ঠাকুর ও কাদম্বরী দেবীকে নিয়ে যে ধরনের মারাত্মক মন্তব্য করেছেন, সেই তথ্য তিনি কোথায় পেয়েছেন তা কিন্তু তিনি উল্লেখ করেননি। তবে এ প্রসঙ্গে সুমিত্রা দত্ত তার নতুন বৌঠানে যা লিখেছেন সেটি পড়লে মোটামুটি একটা ধারণা করা যায়। সুধীন্দ্রনাথ দত্তের মন্তব্যের পেছনে কী কারণ ব্যক্ত করতে গিয়ে তিনি লিখছেন, ইনি সেই স্নেহধন্য সুধীন্দ্রনাথ যাকে কবি তার একান্ত ইচ্ছাক্রমে সঙ্গী হিসেবে নির্বাচন করেছিলেন তার উনিশশো উনতিরিশে কানাডার শিক্ষা সম্মেলনে যোগদানের যাত্রায়। আবার অনেকে মনে করেন যে কারণগুলির কথা বেশি প্রচলিত তার কোনো একটিমাত্র নির্দিষ্ট কারণে কাদম্বরী দেবী আত্মহত্যা করেননি, কিন্তু আত্মহত্যার পেছনে সবগুলি কারণেরই কিছু অংশ দায়ী ছিল। পুলক চট্টোপাধ্যায় লিখছেন, কাদম্বরী দেবী নিঃসন্তান ছিলেন, তিনি অবসাদগ্রস্ত ছিলেন। উর্মিলার হঠাৎ মৃত্যুর জন্য অপরাধবোধে ভুগতেন। রবীন্দ্রনাথের বিলেত যাওয়াতে তার মধ্যে একটা শূন্যতা নেমে আসে। যেহেতু এই সময়টা জ্যোতিরিন্দ্রনাথ ঠাকুর জাহাজ তৈরি সহ অন্যান্য কাজে অনেক ব্যস্ত ছিলেন, স্ত্রীকে সময় দিতে পারেননি, যা হয়তো দেওয়া উচিত ছিল। অন্তত একথা ভেবে যে কাদম্বরী দেবী অবসাদগ্রস্ত রোগী। অন্তর্মুখী কাদম্বরী দেবী যেহেতু ভারতীর সঙ্গে জড়িত ছিলেন এবং সাহিত্য চর্চায় বিশেষ রুচি রাখতেন এবং অংশ নিতেন, নারী হিসেবে এতটাই সাহসিনী ছিলেন যে স্বামীর সঙ্গে ঘোড়ায় চড়ে গড়ের মাঠে যেতে ভয় পেতেন না। অন্দরমহল অর্থাৎ মহিলা মহলে তিনি ঈর্ষার পাত্রী ছিলেন। এই সব ঘটনা ও পরিস্থিতির চাপে কাদম্বরী দেবী আত্মহত্যা করেন এবং আফিম খেয়েই আত্মহত্যা করেছিলেন, অন্য কিছুর উল্লেখ পাওয়া যায়নি। তিনি আরও লিখছেন, তবে অভিযোগের আঙুল কিন্তু বারবার উঠেছে জ্যোতিরিন্দ্রনাথের দিকে। জ্যোতিরিন্দ্রনাথ ছিলেন ঠাকুর পরিবারের সর্বশ্রেষ্ঠ পুত্র, কর্মবীর, ন্যায়নিষ্ঠ ও কর্তব্যপরায়ণ। তবু তার এই সন্তানের প্রতি দেবেন্দ্রনাথের আচরণ প্রায় ত্যায্যপুত্র সুলভ। শেষ বয়সে লাস্ট will and testament স্বাক্ষর করেন দেবেন্দ্রনাথ। তাতে দেখা যায় জ্যোতিরিন্দ্রনাথকে জমিদারির কোনো স্বত্ব দেওয়া হয়নি, তার জন্য কেবল বরাদ্দ ছিল বারোশো পঞ্চাশ টাকার আমরণ মাসিক বৃত্তি। কেন এই বৈষম্য? তবে কি মহর্ষিও এই সিদ্ধান্তে এসেছিলেন যে জ্যোতি দায়ী কাদম্বরীর আত্মহত্যার জন্য? নাকি সেই কথাটাই সত্যি যে কাদম্বরী যে সুইসাইড নোট লিখেছিলেন যা মহর্ষি নষ্ট করে ফেলেছিলেন, সেখানে জ্যোতিরিন্দ্রনাথকেই দায়ী করে গেছেন?
কিন্তু কাদম্বরী দেবীর মৃত্যুর পরও চল্লিশ বছরেরও ওপর বেঁচেছিলেন জ্যোতিরিন্দ্রনাথ। শত অনুরোধেও বিয়ে করতে চাননি, কারণ তাকে ভালোবেসেছিলেন। কাদম্বরী দেবীর মৃত্যুর পর জ্যোতিরিন্দ্রনাথ রাঁচিতে চলে গিয়েছিলেন। রাঁচির নিঃসঙ্গ পাহাড়ে বসে মগ্নতার কথা ভেবে আমরা যেমন দীর্ঘশ্বাস ছাড়তে পারি, তেমনি স্বস্তির নিঃশ্বাসও ফেলতে পারি। এ কথা ভেবে যে অন্তত কাদম্বরী দেবীর মৃত্যুর জন্য রবীন্দ্রনাথকে কেউ দোষী সাব্যস্ত করেননি। জগদীশ ভট্টাচার্য লিখছেন, একটি দেশে একটি যুগে রবীন্দ্রনাথের মতো প্রতিভা নিয়ে একটিমাত্র কবির যেমন আবির্ভাব হয়, তেমনি সেই প্রতিভার পূর্ণ বিকাশের প্রেরণার জন্য যে জ্যোতির্ময়ী দিব্য শক্তির প্রয়োজন হয়, তিনিও অনন্য, অদ্বিতীয়া। সেই বিখ্যাত কথাটাই এখানে স্মরণ করা যায়, Behind every successful man there stands a woman. Rabindranath Thakur Maitreyi দেবীকে একবার বলেছিলেন রবীন্দ্রনাথ ঠাকুর মৈত্রেয়ী দেবীকে একবার বলেছিলেন, মৃতের বয়স বাড়ে না, চেহারা পাল্টায় না, চরিত্র বদলায় না, তাই আত্মীয়দের অনুভবও পাল্টায় না। ভালোই হয়েছে নতুন বৌঠান চলে গেছেন তার অবিনশ্বর মধুর ছায়া রেখে। তাই আজও তাকে নিয়ে কবিতা লিখছি। নতুন বৌঠান যেমনটি ছিলেন তেমনটিই আছেন। বেঁচে থাকলে হয়তো মামলা মোকদ্দমা হতো। এমন অভূতপূর্ব বিরাট প্রতিভার মধ্যে এত গভীর দীর্ঘকাল স্থায়ী প্রভাব যিনি বিস্তার করতে পারেন, তিনি কম প্রতিভাশালী নন। মংপুতে রবীন্দ্রনাথ মৈত্রেয়ী দেবীর লেখা থেকে অংশটি পাওয়া। এই প্রসঙ্গ শেষ করব শরৎকুমারীর একটি কথাকে স্মরণ করে। ফুলের তোড়ার ফুলগুলিই সবাই দেখতে পায়, যে বাঁধনে তাহা বাঁধা থাকে তাহার অস্তিত্ব কেহই জানিতে পারে না। মহর্ষি পরিবারের গৃহলক্ষ্মী শ্রীযুক্ত জ্যোতিরিন্দ্রনাথ ঠাকুরের পত্নী ছিলেন এই বাঁধন। বাঁধন যখন ছিঁড়ল, ভারতীর সেবকরা আর ফুল তোলেন না, মালা গাঁথেন না। ভারতী ধুলায় মলিন। ভালো লাগলে কমেন্ট করো, শেয়ার করো। সবাই সুস্থ থেকো, ভালো থাকো, আনন্দে থাকো।